এই তো দেখেন আমাদের মনের আশা পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। পাঁচ ছয় বছর ধরে মানে এত ইচ্ছে ছিল যে একটা সরিষা খেতে যাব, ছবি তুলবো, ভিডিও করবো। সে ওই পারে যাব, ওই পারে হচ্ছে সরিষা ক্ষেত আছে। এখন ওই ট্রলার দিয়ে আমরা ওই পারে যাব।
তোমার মরণ থাকলে যে কোনো জায়গায় এরকম ফ্রেশ পানি পাইবা।
আসলে যদি
দে আমরা
কি সুন্দর ঘর না, এই টিনের ঘরগুলি দেখতে অনেক ভালো লাগে। শখ আমার পূর্ণ হইলো অনেক দিনের।
নষ্ট হয়ে যাবো।
এমনি না, রায়দা এদিক থেকে, এদিক থেকে ওইদিকে দাঁড়াও, ওইদিকে।
এই যে এই যে বাদাম খেতি, বাদাম,
তুই এদিকে এখানে দাঁড়াও,
এনে রাখি না এগুলা।
এটা হলো বাদাম।
এদিকে এদিকে, এখানে দাঁড়াও, এদিকে অমনে তোল, ওদিকে তোল।
আমরা এদিকে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ।
ঘোরাঘুরি সরিষা খেতে, তারপরে ছবি তোলা শেষ আলহামদুলিল্লাহ, মনের আশা পূর্ণ হইলো। এই তো সবাই মিলে এখন যাচ্ছি। কি সুন্দর আতা হয়ে গেছে, এই যে আতা ফুল গাছ। ফাইন, যাও রেন যাও। তো আমরা একটু নদীর পাড়ে যাচ্ছি, দেখি ওদিকে সরিষা ক্ষেত পাওয়া যেতে পারে। তো হাঁটতে হাঁটতে ওদিক যাচ্ছি। নানির বাসায় তো আমরা অনেক মজার মজার খাবার খেলাম আলহামদুলিল্লাহ। মামিরা এত যত্ন করছে, এত মজা করে খাইছি প্রত্যেকটা আইটেম, মানে কি বলবো, সবাই অনেক পেট ভরে ভাত খাইছি আজকে। তো অনেক আগে যে আমরা ছোটোকালে খাইতাম ওই স্বাদটা পাইছি আর কি, একদম তাজা মাছ টাছ তো ওই জায়গার নদীর অর্গানিক মাছ, এত মজা লাগছে। ক্ষেতের শাক, মানে শাক দিয়ে মনে হচ্ছে এক থাল ভাত খেয়ে ফেলছি আমি। রায়নের বাবা ও শাক অনেক পছন্দ করছে, বোত্তা শাক, অনেক দিন পর বোত্তা শাক খেলাম। তো ঠিক আছে, যাই নদীর পাড়ে গিয়ে আপনাদের সাথে আবার শেয়ার করব গ্রামের খুব সুন্দর সুন্দর দৃশ্য। আর হচ্ছে আর এই তো যেতে থাকি আর কি। কি সুন্দর ঘর না, এই টিনের ঘরগুলি দেখতে অনেক ভালো লাগে। এই অল্প দু একটা ছবি তুলতে পারলেই। এই যে নদীর পাড়ে চলে আসছি। এই নদীর নাম কি? মেঘনা। পদ্মা। ও পদ্মা নদী, এটা পদ্মা নদী। ওরে
আর ধরে আনো কিন্তু।
আমি তো আর পাও চলতেছে না, মানে খাওয়া হয়ে গেছে একটু গাইটাই।
আস্তে আস্তে হাঁট। রায়দা খাওয়ার পর পর তো বের হয়েছি, এজন্য হয়রান লাগতেছে, হাঁটতে পারতেছি না। কারণ না বের হলে আর সময় নাই, সন্ধ্যা হয়ে যাবে, তাড়াতাড়ি আবার ব্যাক করতে হবে। যেহেতু সব বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, আর সন্ধ্যার পর তো একদম ঠান্ডাটা আর একটু বাইরে যাবে।
আস্তে আস্তে গিয়ে যাস না।
ওই পারে যাব, ওই পারে হচ্ছে সরিষা ক্ষেত আছে। এখন ওই ট্রলার দিয়ে আমরা ওই পারে যাব।
তোমার মরণ থাকলে যে কোনো জায়গায় হইব। এরকম ফ্রেশ পানি পাইবা?
আসলে যদি
ধরো আসো না, ময়লা তো হয় না।
মামা আসার সময় আবার পাবো তো না ট্রলার?
চলা
এই দেখ। ও আচ্ছা আচ্ছা,
আমি তো উঠতে পারতাছি না, কাইতে জায়গা।
মামা এটা একটু ধরেন।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
এই তো
তুই বাস কি লেগে গা?
বাস খাই নাই তো।
এই লিগে এই মেয়ে বলেন, মেয়ে বলেন ভাই, আমি বলেন
আইছে কোন আরে আমি আনলাম না, উনি খারাপ তাই আরবান
ইয়ে তুলতাছে।
রোজি তাকা,
হয় এখন তো ওষুধ তো দিয়াইলাম মানে ওই আরে ভাই হৌরা রিক্কা জানি ভাইরা আমার দিছে শেষ করে।
কেন আমার আমারই শেষ চুলটি ভালো থাক, চুলটি ভালো থাকলে না থাকলে কোনো কি অর্ধেক আমার গাঁও আমার মামুকে দেশে মাসে
মশু ভাই একটু তাকান। রেডি? এই তোমরা তাকাও, বাচ্চারা তাকাও। এই রায়দা তাকা,
এদিকে আসো পাপা।
এই যে রাফিদা, হাত ধরো, হাত ধরো, যাও বাবার কাছে যাও।
আমারই তাওয়া তো আমরা ঢুকে আমরা বাড়িছে দেখে আমাকে হৌরা রিক্কা অবস্থা করছে কি
রায়দা তাকা, রেডি?
এখানে বসো, এখানে বসো।
রাফিদা অনেক ভয় পাইছে,
আপনি দেখে আমাকে কইবেন।
বিসমিল্লাহ,
আমি জানি তো রাফিদা।
একটু তাকাও।
তালা দিও না।
পানিতে পড়ে গেলে আর ইয়ে নাই, আমি সাঁতার দিতে পারবো না।
লাল হয়ে গেছে, লাল হয়ে।
আলো যাইবো গা।
ফাইন,
কত কত করো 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 করো।
এই যে ওদিকে ব্যাকগ্রাউন্ড নিয়ে করো, সূর্যের আলো পড়লে তোমার ছবি নষ্ট হয়ে যাবে।
অনেক দিনের শখ আমার পূর্ণ হইলো, অনেক দিনের।
এমনি না, রাইদা এদিক থেকে, এদিক থেকে, ওইদিকে দাঁড়াও, ওইদিকে।
ঘুরো। এই যে বাদাম খেতি, বাদাম।
তুই এদিকে এখানে দাঁড়াও, এদিকে এদিকে, বাদাম।
এনে রাখি না এগুলা,
এখানে দাঁড়াও, এদিকে, অমনে তোল, ওইদিকে তোল।
আমরা এদিকে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও কর। এই তো দেখেন আমাদের মনের আশা পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। পাঁচ ছয় বছর ধরে মানে এত ইচ্ছে ছিল যে একটা সরিষা খেতে যাব, ছবি তুলবো, ভিডিও করব, সেই আশা মনের আশা পূর্ণ হলো। রায়নের বাবার নানির বাড়ি এসে, আমার নানি শাশুড়ির বাড়ি এসে, তো নানি শাশুড়ির বাড়ি তো ওদিকে নদীটা পার হয়ে, নদী না অবশ্য ছোট্ট একটা খালের মতোটা পার হয়ে এই সাইডে আসলাম। তো ওখানে মামারা বললো যে এখানে সরিষা ক্ষেত আছে, তো সেই সন্ধানে আমরা চলে আসছি। দেখেন চারিদিকটা কি অসাধারণ, মানে যাইতে আর ইচ্ছা করতেছে না, এত ভাল লাগতেছে। দেখাও রায়দা একটু সব দেখাও,
লাগামো তিন বোনের লো।
এদিকে নাও সবাই নে, রায়দা সবাই নাও এসে রে। এদিক দিয়ে আসো, আমরা তিনজনে হাইটে হাইটে যাই, রায়দা এলে ছবি ভিডিও করবো। আগে যাও সামনে, রায়দা তুই ওদিকেই থাক, আমরা হাইটে হাইটে আসবো।
হাত দিয়ে
হুম, যা যা, হ্যাঁ যা,
সরষা ক্ষেতটা নি।
এদিকে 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 ধরো, ওদের দিকে ধরো, ওদের দিকে, ওদের দিকে ধরো, হ্যাঁ যা যা, একজন করে জায়গা।
তো এখন হচ্ছে আমরা সরিষা খেতে সবাই সবাই মিলে খুব এনজয় করছি। আর আমি এই কথা বলতে পারতেছি না, আমার ঠান্ডা আবার লাগছে, গলা আবার ভেঙে গেছে, খুবই কষ্ট হচ্ছে কথা কথা বলতে। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলি। সরিষা ক্ষেত দেখে আসলে মানে আমরা সবাই পাগল হয়ে গেছি, এমন একটা অবস্থা। এত সুন্দর, এত সুন্দর, অসাধারণ। আমার এত বছরের মনের আশা পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
এগুলো হচ্ছে বাদাম গাছ।
এজন্য আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া।
এই জীবনে ফার্স্ট দেখলাম বাদাম গাছ, এর আগে কখনোই দেখা হয় দেখি নাই। ধনিয়া গাছ তো দেখছি, ধনিয়া পাতা ওই যে ফুল হয়ে গেছে ধনিয়া পাতা। আর হচ্ছে যেগুলো বাদাম লাগাইছে, বাদাম গাছ এখানে। আরে
<laughs>
রায়ান থাক, এ রায়ান এদিকে এদিকে তো বাবা, এদিকে একটু তোর একটা ছবি তুলি। এটা সরা, এটা সরা, যাও যাও সর্ষে খেতে দাঁড়াও,
সর্ষে খেতে, সর্ষে খেতে ভূত থাকে না জানো, সেটা সত্যি কথা।
দাঁড়াও দাঁড়াও।
সর্ষেরা জিন পরিরা খুব মানে ভয় পায় সর্ষে তেল, সর্ষে খেত।
হ্যাঁ ও বাবা রে, দারুণ পোস্ট দিছে, দাঁড়াও দাঁড়াও। করি সরিষা খেতে, তারপরে ছবি তোলা শেষ আলহামদুলিল্লাহ, মনের আশা পূর্ণ হলো। এই তো সবাই মিলে এখন যাচ্ছি ওই পারে, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিব। উফ, নদীর পাড়ে কি সুন্দর ঠান্ডা বাতাস, দারুণ, এত সুন্দর লাগতেছে। হ্যাঁ ঠান্ডা বাতাস কি ভাল লাগতেছে আরো। এই যে নদী, নদী না খাল নাকি নদী তো, হ্যাঁ পদ্মা নদী না, এত ছোট লাগতেছে না?
এই তো এটা ছোট নদী, এটা শাখা নদী, মেইন নদী ওই সাইডে। ওই জায়গায় গেলে কোনো, এটা পদ্মার শাখা নদী।
ও এর জন্যই তো কি সুন্দর মাশাআল্লাহ।
এই।